জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। এইমাত্র রাজধানীর বাড্ডার এক আত্মীয়ের বাসা থেকে আটক ওবায়দুল কাদের, থাকছে বিস্তারিত প্রতিবেদন। জানিয়ে দেব রিমান্ডে মুখ খুলছেন আওয়ামী লীগ নেতারা, ফাঁস হচ্ছে চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব অবশেষে আন্তর্জাতিক মহলের চাপে হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে প্রস্তুত ভারত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। দোকানে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ওবায়দুল কাদেরকে এইমাত্র আটক করা হয়েছে। তিনি এতদিন রাজধানীর বাড্ডায় এক আত্মীয়ের বাসায় এতদিন লুকিয়েছিলেন বলে আমরা জানতে পেরেছি। এছাড়া আমরা জানতে পেরেছি তিনি কিভাবে আটক হলেন বা তার খোঁজ কিভাবে পেলেন ছাত্র জনতা। ওই বাসায় ওই বাসার এক লোক ছাত্রদের কাছে ওবায়দুল কাদেরের তথ্য দেয়। ছাত্ররা বিশ্বাস না করলে তখন গোপনে ভিডিও করে ওবায়দুল কাদেরের ভিডিও পাঠান ছাত্রদের কাছে এবং তার কিছুক্ষণ পরে ছাত্র জনতা একে একে ঘিরে ফেলেন ঘিরে ফেলেন ওই বাসভবন। এরপর তাকে ইটপাটকেল ছোড়া হয়। এক পর্যায়ে সেইখানকার পরিস্থিতি বেসামাল হয়ে গেলে পুলিশ সদস্যরা তাদের গাড়িতে করে হেফাজতে নিয়ে যান ওবায়দুল কাদেরকে। শোনা যাচ্ছে জনতার ইটপাটকেলের আঘাতে ওবায়দুল কাদেরের মাথায় ওবায়দুল কাদেরের মাথায় খুব আঘাত পেয়েছেন এবং আপাতত তিনি হসপিটালে ভর্তি ভর্তি হয়েছেন ভর্তি হয়েছেন বলে জানা জানা গেছে। বর্তমানে ওবায়দুল কাদের পুলিশের হেফাজতে হসপিটালে ভর্তি আছেন। তাকে পরিদর্শনকারী ডক্টর বলেন তার অবস্থা খুবই খারাপ, তবে আশা করা যায় তিনি খুব তাড়াতাড়ি সুস্থ হবেন এবং তিনি সুস্থ হলে তার বিরুদ্ধে যে হত্যা মামলা বা অন্যান্য মামলাগুলো রয়েছে সেগুলোর সেগুলো কার্যকর করা হবে বলে জানিয়েছে আদালত। ওবায়দুল কাদেরকে কাছে পেয়ে ছাত্র জনতা যে আক্রোশ সেটা কিন্তু দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন জনতার যে এতটাই আক্রোশ, এই সতেরো বছরে ওবায়দুল কাদের তথা শেখ হাসিনা সরকার বাঙালিদের উপর যে জুলুম, নিষ্পেষিত নির্মম অত্যাচার এবং জুলুম করেছে তারই বহিঃপ্রকাশ কিন্তু এটা দেখা যাচ্ছে। কারণ এতদিন যে তারা এতটা নির্মম অত্যাচার করেছে বাঙালিদের উপর, তার কিন্তু এটা বহিঃপ্রকাশ। তাদের মধ্যে যে একটা ক্ষোভ ছিল সেটা কিন্তু বিস্ফোরিত হয়েছে। জনতা এও বলতেছে যে ওবায়দুল কাদেরকে আপনারা আমাদের হাতে তুলে দেন, আমরা এর বিচার করব। তো আপনারা বুঝতেই পারছেন যে মানুষের মধ্যে কি ধরনের একটা ক্ষোভ তৈরি হয়েছে, আপনারা বুঝতে পারছেন। রিমান্ডে মুখ খুলছেন আওয়ামী লীগ নেতারা, ফাঁস হচ্ছে চাঞ্চল্যকর তথ্য। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের নেতাদের অনেকেই ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন। তাদের মধ্যে তাদের মধ্যে কেউ সাবেক সরকারের মন্ত্রী ছিলেন, কেউ ছিলেন সংসদ সদস্য।
ক্ষমতাচ্যুত হয়ে দলীয় ও সরকার প্রধান দেশ ছাড়ার পরই পর সবই হারিয়েছেন তারা। যারা গ্রেপ্তার হয়েছেন তাদের সবার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। সবাইকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। ক্ষমতাচ্যুত হওয়ার সপ্তাহ চারেকের মধ্যে গ্রেপ্তার হয়েছেন আওয়ামী লীগের আলোচিত ডজন খানেক নেতা। গ্রেপ্তারের পর তাদের আদালতে তুলে রিমান্ড আবেদন করে পুলিশ। সবাইকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দেন আদালত। কাউকে কাউকে দফায় দফায় রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সেখানে তারা দিচ্ছেন চাঞ্চল্যকর তথ্য। স্বৈরাচারের সহযোগী হিসাবে নিজেদের দায় এড়াতে না পারলেও তারা বলছেন সব দলীয় ও সরকার প্রধানের নির্দেশে করেছেন। তাদের দিয়ে অন্যায্য কাজ করানো হয়েছে বলে অকপটে স্বীকারও করেছেন অনেকেই। গোয়েন্দা পুলিশ সূত্রে এসব তথ্য জানা গেছে। শেখ হাসিনার ঘনিষ্ঠভাজন ও সহযোগী হিসাবে পরিচিত সালমান এফ রহমান জিজ্ঞাসাবাদে দিয়েছেন চাঞ্চল্যকর তথ্য। তিনি দাবি করেছেন, নতুন নতুন প্রকল্প বের করার তাগাদা দিতেন শেখ হাসিনার পরিবারের সদস্যরা। নতুন প্রকল্প মানেই বড় অঙ্কের কমিশন। এর সব কিছুই জানতেন শেখ হাসিনা, তবে তিনি কখনোই তাতে না করেননি। সালমান এফ রহমানের বরাত দিয়ে তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, এস আলমের মাধ্যমে দেশ থেকে পাচার হওয়া দেড় লাখ কোটি টাকার অর্ধেকই শেখ রেহানা এবং সজীব ওয়াজেদ জয়কে দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তৎকালীন গভর্নর আব্দুর রব তালুকদারের সরাসরি তত্ত্বাবধানে এসব অনিয়ম হয়। তবে এসব বিষয়ে কেউ কথা বলার সাহস পাননি। কেবল অর্থ পাচার নয়, দেশের ইস্টার্ন রিফাইনারি চিনিকল হাতিয়ে নিলেও এস আলমের বিষয়ে সবাই নীরব ছিলেন। সালমান এফ রহমান জানান, শেখ পরিবারের অতিলোভের কারণে দেশের অর্থনৈতিক অবস্থা এতটাই শোচনীয় হয়েছে। তাতে সবসময় সায় দিতেন সরকারের শীর্ষস্থানীয় কিছু ব্যক্তি। শেখ হাসিনাকে বোঝাতে গিয়ে অনেকে ছিটকে পড়েছেন, কারণ তিনি সবসময় তার নিজের সিদ্ধান্তে অটল থাকতেন বলে দাবি সালমানের। দফায় দফায় রিমান্ডে যাওয়া সাবেক আইনমন্ত্রী আনিসুল হক দাবি করেন, তিনি এবং সালমান এফ রহমান কোটা আন্দোলনের পক্ষে ছিলেন। রিমান্ড শুনানির সময় আনিসুল হক হক বলেন, আমরা দুজনই আনিসুল হক ও সালমান এফ রহমান কোটা আন্দোলনের পক্ষে ছিলাম। আমি নির্দোষ, ঘটনার বিষয়ে কিছুই জানি না, আদালতের কাছে ন্যায় বিচার চাই। সাবেক আইনমন্ত্রী জিজ্ঞাসাবাদে ডিবিকে জানিয়েছেন, জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে দেশের সম্পদ না বানিয়ে আওয়ামী লীগের সম্পদ বানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এটা ছিল শেখ হাসিনার ভুল সিদ্ধান্ত। তিনি নিজেকে এবং তার বাবাকে বেশি ফোকাস করতে গিয়ে জনগণের বিভাগ বিভাগভাজন হয়েছেন।
আনিসুল জানান, সারা দেশে গ্রামে গঞ্জে জেলা উপজেলায় শেখ মুজিবের এত ভাস্কর্য না বানিয়ে যদি একটি বা দুটি আন্তর্জাতিক মানের ভাস্কর্য বানাতেন তবে সেটা দেখতে ভিড় করতেন দেশি বিদেশি পর্যটকরা। এতে শেখ মুজিবুরের সম্মান অনেক বাড়ত। রিমান্ডে থাকা সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু জিজ্ঞাসাবাদে বলেন, শেখ হাসিনা সরকারের প্রথম পাঁচ বছর আমি মন্ত্রী ছিলাম, পরের দশ থেকে এগারো বছরে আমরা সরকারের ছিলাম না, তবে চোদ্দ দলের জোটের শরিক ছিলাম। জোটের শরিক হিসাবে আমরা শেখ হাসিনাকে অনেক পরামর্শ দিয়েছি, ছাত্রদের দাবি মেনে নিতে বলেছি, যেসব পুলিশ সদস্য ছাত্রদের ওপর গুলি চালিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছি, টাকা পাচারকারীদের ধরতে বলেছিলাম। উনি চীন সফরে যাওয়ার আগেও বেশ কিছু বেশ কিছু পরামর্শ দিয়েছিলাম, আমাদের কোনো পরামর্শই তিনি কানে নেননি। ওবায়দুল কাদেরের সমালোচনা করে ইনু বলেন, ছাত্র আন্দোলন দমনের বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন, তাদের দমাতে ছাত্রলীগের যথেষ্ট। এই মন্তব্যটি ছাত্র জনতার উপর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল। এ সময় এই আন্দোলনের জন্য ওবায়দুল কাদেরকে দায়ী করেন তিনি। জিজ্ঞাসাবাদে ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননও শেখ হাসিনার কড়া সমালোচনা করেন। বলেন, উনিশশো পঁচাত্তর সালে জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার কারণে এদেশের মানুষের প্রতি চরম ক্ষোভ ছিল শেখ হাসিনার। তাই তার আচার আচরণ এমন ছিল যে দেশের মানুষ মরুক বা বাঁচুক এ নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তিনি চেয়েছিলেন শুধু ক্ষমতা, আজীবন ক্ষমতায় থাকার লোভ তাকে পেয়ে বসেছিল। এই মানসিকতায় তার জন্য কাল হয়েছে। মেনন বলেন, ছাত্র জনতার আন্দোলনকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকার পতনের আগে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা অনেক পরামর্শ দিয়েছিলাম, তিনি আমাদের কোনো কথা শোনেননি। ডিবি সূত্র জানিয়েছে, শিক্ষামন্ত্রী থাকাকালে ঘুষ বাণিজ্য নানা অভিযোগের বিষয়ে দীপু মনিকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তিনি তিনি অনেক অভিযোগের কথাই স্বীকার করেছেন, বিশেষ করে টাকার বিনিময়ে উপাচার্য ও অধ্যক্ষ নিয়োগের কথা স্বীকার করেছেন আওয়ামী লীগের এই যুগ্ম সাধারণ সম্পাদক। ডিবি হেফাজতে রিমান্ডে থাকা সাবেক ডেপুটি স্পিকার শামস হক টুকুর অবৈধ সম্পদ অর্জনের বিষয়ে বলেন, আমার কোনো অবৈধ সম্পদ নেই, আমার বাবার ব্যবসা ছিল, আমার যা সম্পদ সবই ওই ব্যবসার মাধ্যমে অর্জিত। তিনি দাবি করেন, আমি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলাম তখন মন্ত্রী ছিলেন অ্যাডভোকেট সাহারা খাতুন, যা করার তিনি করেছেন। সূত্র জানিয়েছে, রিমান্ডের রিমান্ডে মুখ খুলছেন সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকও। তিনি জানিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয়, শেখ রেহানা শেখ রেহানা পুত্র রাদওয়াত সিদ্দিক ববি, সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু ও সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম সিআরআই সেন্টার ফর রিসার্চ এবং ইনফরমেশন সিন্ডিকেট কিভাবে দুর্নীতি রামরাজত্ব কায়েম করেছিলেন। জিজ্ঞাসাবাদে এনটিএমসির প্রাক্তন মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান জোরপূর্বক গুম এবং হত্যার ভয়ঙ্কর তথ্য দিয়েছেন, যা।